Malaysia my second home বা MM2H প্রোগ্রামের জন্য সংশোধিত নতুন প্রবিধানগুলো মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে এবং এর বিশদ বিবরণ শীঘ্রই ঘোষণা হবে বলে জানিয়েছেন দেশটির পর্যটন, শিল্প ও সংস্কৃতি মন্ত্রী দাতুশ্রী টিয়ং কিং সিং। নতুন MM2H শর্তাবলী ইতোমধ্যে অনুমোদিত হয়েছে। যদি সম্ভব হয় আমরা আজ এটি ঘোষণা করব। আজ পর্যটন Malaysia Overseas Office Marketing Action Plan Enhancement Session প্রোগ্রামে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। টিয়ং বলেছেন, নতুন প্রবিধানের সাথে MM2H programme সরবরাহকারী সংস্থা বা এজেন্টদের দেশে সুনাম বজায় রাখার জন্য সর্বোত্তম পরিষেবা দেওয়া উচিত। MM2H প্রোগ্রামটি 2002 সালে চালু করা হয়েছিল, যা বিদেশিদের সম্পত্তি কিনতে এবং মালয়েশিয়ায় একটি বর্ধিত সময়ের জন্য বসবাস করার অনুমতি দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পর্যটন, শিল্প ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রোগ্রামটি ব্যাপকভাবে পর্যালোচনা এবং পুনর্মূল্যায়ন করার অনুমতি দেওয়ার জন্য আগস্ট 2020-এ এটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। অক্টোবর 2021 থেকে ইমিগ্রেশন বিভাগ নতুন সমস্ত মালয়েশিয়া my second home অ্যাপ্লিকেশনগুলো পরিচালনা করেছে, যার মধ্যে বিদ্যমান অ্যাপ্লিকেশন এবং লজিস্টিক প্রক্রিয়াকরণ সংক্রান্ত বিষয় রয়েছে। মালয়েশিয়ার ভূমিপুত্র কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশন বা PKBM সভাপতি দাতুক আজমান ইউসুফ বলেছেন, সাম্প্রতিক ডিজেলের দাম বৃদ্ধির পরে দেশটির নির্মাণ খাতে অস্থিরতা বিরাজ করছে। নির্মাণ খাতে প্রতিটি পণ্যের দাম প্রায় 30% পর্যন্ত বেড়ে গেছে এক লাফে। সিনার হারিয়ানিতে এক সাক্ষাৎকারে আজমান দাম বৃদ্ধিকে দেশের ইতিহাসে সর্বোচ্চ বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, এ সময় সাপ্লায়াররা সোমবার থেকে নির্মাণ সামগ্রীর জন্য নতুন দর নির্ধারণ করেছে। নতুন দামের প্রস্তাব না মানলে সাপ্লায়াররা ডেলিভারি বন্ধ করে দেওয়ারও হুমকি দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, আমরা মালয়েশিয়ার কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট বোর্ড এবং দেশীয় বাণিজ্য ও জীবনযাত্রার ব্যয় বিষয়ক মন্ত্রণালয়ের কাছে ডিজেলের মূল্য পরিবর্তনে শোষণকারী সরবরাহকারীদের অবিলম্বে নিরীক্ষণ করার জন্য আবেদন করছে। আজমান যোগ করেছেন, G1 থেকে G7 ঠিকাদাররা দাম বৃদ্ধির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মালয়েশিয়ায় ঠিকাদারদের আর্থিক ক্ষমতা এবং বিভিন্ন আকার ও জটিলতার প্রকল্প গ্রহণ করার ক্ষমতার ভিত্তিতে 7টি বিভাগে তথা G1 থেকে G7 পর্যন্ত শ্রেণীবদ্ধ করা হয়।
Kerajaan digesa masukkan kenderaan menghantar produk kuari dan konkrit siap campur dalam program sistem kawalan diesel bersubsidi SKDS 2.0. Persatuan Kontraktor Binaan Malaysia MBAM dan Persatuan Kontraktor Bumiputera Malaysia PKBM berkata
এই বিভাগগুলো কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট বোর্ড বা CIDB Malaysia দ্বারা নির্ধারণ করা হয়েছে। তিনি সতর্ক করে জানিয়েছেন, নির্মাণ ব্যয় অনিবার্যভাবে বৃদ্ধি পাবে, যার ফলে প্রকল্পের সমাপ্তিতে দেরি হবে এবং ঠিকাদারদের জন্য আর্থিক ক্ষতির কারণ হবে এটি। এছাড়া অবকাঠামো প্রকল্পের জন্য ভারী যন্ত্রপাতি, খননকারী যন্ত্র এবং পেভারের মতো যন্ত্রপাতির ভাড়ার খরচও বেড়ে গেছে। তিনি আরও বলেন, বিল্ডিং এবং রাস্তা কাজের জন্য রেডিমেড কনক্রিট এবং অন্যান্য নির্মাণ সামগ্রী সহ কাঁচামালের দামও 30% বেড়েছে। বুধবার মালয়েশিয়ার যোগাযোগ মন্ত্রী ফাহমি ফাজদিল সরকার খুচরা ডিজেলের দাম ঘোষণার মাত্র দুদিন পর দাম বাড়ানোর বিরুদ্ধে ব্যবসায়ীদের সতর্ক করেছিলেন। তিনি আশ্বস্ত করেছেন, কর্তৃপক্ষ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ভর্তুকি যৌক্তিকীকরণ ড্রাইভ থেকে লাভের চেষ্টাকারী সংস্থাগুলোর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার হুমকিও দেন। ফাহমি জনসাধারণের অভিযোগগুলো উল্লেখ করেছেন যে নির্মাণ খাতের কোম্পানিগুলো দাম বাড়ানোর জন্য ডিজেল ভর্তুকিকে কাজে লাগাচ্ছে। কমছে দেশের জনশক্তি রপ্তানি, একই সঙ্গে কমছে বিদেশে বাংলাদেশের শ্রমবাজার। এর নেতিবাচক প্রভাব পড়ছে রেমিট্যান্সে। জনশক্তি রপ্তানি খাত সংশ্লিষ্টরা বলছেন, এখনই নতুন শ্রমবাজার ধরতে না পারলে এই খাত বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি 2018 সালে নতুন 53টি দেশে কর্মী পাঠানোর সম্ভাবনা নিয়ে গবেষণা করলেও উল্লেখযোগ্য কোনো শ্রমবাজার এখনও তৈরি হয়নি। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, চাহিদার দ্বিগুণ কর্মী পাঠানো, ভিসার অপব্যবহার সহ বিভিন্ন কারণে কয়েকটি শ্রমবাজার বন্ধ হয়েছে। বেশি কর্মী পাঠানোর দায় জনশক্তি রপ্তানিকারকদেরও রয়েছে। সরকারকে বন্ধ হয়ে যাওয়া শ্রমবাজার দ্রুত চালু ও নতুন বাজার খুঁজে বের করতে হবে। জানতে চাইলে বিএমইটির অতিরিক্ত মহাপরিচালক শাহ আব্দুল তারিক বলেন, অদক্ষ কর্মীদের বিদেশে কর্মসংস্থান কঠিন হচ্ছে। কারিগরি ও প্রযুক্তিগত উন্নতির কারণে দক্ষ কর্মীর চাহিদা বাড়ছে, তাই দক্ষ কর্মীর বাজার জুড়তে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সক্ষমতা বাড়ানো হচ্ছে। জনশক্তি রপ্তানি কমে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, চাহিদার তুলনায় বিদেশে কর্মী বেশি হওয়ার কারণ দেখিয়ে ওমান ও মালয়েশিয়া শ্রমবাজার সাময়িকভাবে বন্ধ রেখেছে। প্রচলিত শ্রমবাজারের পাশাপাশি নতুন বাজারে কর্মী পাঠাতে সরকারের পক্ষ থেকে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। বেসরকারি সংস্থা ব্র্যাকের মাইগ্রেশন কর্মসূচির প্রধান শরীফুল হাসান বলেন, সৌদি আরবে প্রয়োজনের তুলনায় বেশি কর্মী পাঠানো হচ্ছে। গত কয়েক বছরে প্রায় 17 লাখ কর্মী দেশটিতে গেছেন। তাদের বেশিরভাগই কম বেতনে কাজ করছেন, যার প্রভাব রেমিট্যান্সে পড়েছে। বাহরাইন, মালয়েশিয়া, ওমান, সংযুক্ত আরব আমিরাত সহ বন্ধ শ্রমবাজার আবার চালুর জন্য সরকারি পর্যায়ে তৎপরতা বাড়াতে হবে। একই সঙ্গে নতুন দেশের বিষয়েও উদ্যোগ বাড়াতে হবে।